আজ সিডনি মাঠে আবার সে কথাটা বেজে উঠল, রোহিত শর্মা আর বিরাট কোহলি, দুই নাম, দু অধ্যায়। আর আজ দুজন মিলিয়ে লিখে ফেললেন এক নতুন গল্প, ফিরে আসার গল্প। অনেকে বলেছিলেন বয়স আছে, ফর্ম নেই, আগের মতো জ্বলে ওঠে না তারা। কিন্তু আজ তারা দেখিয়ে দিলেন, যখন অভিজ্ঞতা আগুনে মেশে তখন ঝড় থামানো যায় না। তৃতীয় ওয়ানডের ভারতের সামনে হোয়াইট ওয়াশ এর ভয়। অস্ট্রেলিয়ার ব্যাট করে থেমে গেলেন মাত্র দুশো ছত্রিশ রানে। কিন্তু এই স্কোরের পেছনে ছিল ভারতীয় বড়দের দারুণ লড়াই। হর্ষিত রানা ম্যাজিক, চার উইকেট, অক্ষর প্যাটেল, ওয়াশিংটন সুন্দর, কুলদীপ যাদব সবাই মিলে তৈরি করলেন দৃঢ় দেওয়াল। Talent speak louder than experience. অভিজ্ঞতা থেকেও জোরে কথা বলে প্রতিভা। আর হর্ষিত রানা সেটাই প্রমাণ করলেন নিখুঁতভাবে। এরপর ভারতের রান তাড়া করার পালা। টার্গেট দুশো সাঁইত্রিশ রান। সহজে দেখলেও আগের দুই ম্যাচের ব্যর্থতা ছিল মানসিক চাপ। মাঠে নামলেন প্রাক্তন অধিনায়ক রোহিত শর্মা। প্রথম বলে থেকে বোঝা যাচ্ছিল আজ অন্যরকম দিন। তিনি শান্ত, স্থির, আত্মবিশ্বাসে ভরা। গিলের সঙ্গে করলেন উনসত্তর রানের জুটি। গিল আউট হতে মাঠে নামলেন বিরাট কোহলি। এরপর যা হলো তা যেন এক ক্রিকেট কবিতা। প্রতিটা শট ছিল শিল্পের মতো, প্রতিটা রান ছিল উত্তর যারা সন্দেহ করেছিল তাদের উদ্দেশ্যে, We are not finished yet, আমরা এখন শেষ হয়ে যাইনি। রোহিত করলেন দুর্দান্ত একশো একুশ রান, কেরিয়ারের তেত্রিশতম শতরান। আর বিরাট অপরাজিত থেকে গেল চুয়াত্তর রানে। দুজন মিলে করলেন তাদের উনিশতম সেঞ্চুরি পার্টনারশিপ, যা ইতিহাসের তৃতীয় সর্বাধিক। ভারত জিতল নয় উইকেটে আর ফিরিয়ে আনলেন নিজের গর্ব। রোহিত কোহলি ব্যাটিং যেন এক শায়ারি। যখন আবেগ মিশে যায় উন্মাদনায়, তখন প্রতিটা উইকেট শুধু একটা সংখ্যা নয়, একটা অনুভব হয়ে যায়। তার প্রমাণ করলেন, বয়স নয়, মানসিকতা ঠিক থাকলে সব কিছু সম্ভব। এরা শুধু ক্রিকেটার নয়, এরা ইমোশনাল কোটি ক্রিকেট প্রেমীর আত্মবিশ্বাসের নাম। এই জয় শুধু অস্ট্রেলিয়াকে হারানো নয়, এটা এক উত্তর যারা বলছিল পুরনো হিরোরা শেষ। না ভাই, হিরোরা কখনো শেষ হয় না, তারা শুধু সময়ের অপেক্ষায় থাকে জ্বলে উঠবার। আজকের এই জয় ভারতের জন্য এক শিক্ষা। ফর্ম যাবে, সমালোচনা আসবে, কিন্তু ক্লাস, চরিত্র আর জেদ, এই তিন জিনিস তোমাকে ফিরিয়ে আনবে শীর্ষে। Legends never fade, they just wait for the right moment to roar again. লিজেন্ডরা কখনো দুর্বল হয় না, তারা শুধু সঠিক সময়ের অপেক্ষা করে আবার গর্জে ওঠার। তো বন্ধুরা, তোমাদের মতে আজকের ম্যাচ কার ইনিংস ছিল সেরা? রোহিতের শতরান না বিরাট ক্লাসিক ফিনিশ? কমেন্টে জানাও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দাও, কারণ সামনে আসছে আরও দারুণ ক্রিকেট গল্প এখানেই তোমাদের চ্যানেলে। ধন্যবাদ।